দর্শক আসসালামু আলাইকুম। ক্রিকেট খেলা মানুষ কেন দেখে? বিনোদনের জন্যই তো দেখে, তাই না? নিজের পকেটের টাকা খরচা করে তারপর স্টুডিওতে ঢুকে টিকিট কিনে তারপর আসন গ্রহণ করে একটু খেলা দেখার জন্য, বিনোদন নেওয়ার জন্য। কিন্তু সেখানে দেখবেন যে এই যে খেলাটাই তো একটা বিনোদন, কিন্তু তারপরও অতিরিক্ত বিনোদন দেওয়ার জন্য কিছু মেয়েদেরকে রাখা হয়। তারা কি করে? নাচে। যদি কোনো প্লেয়ার ছক্কা মারে তাহলে তারা নাচে, কোনো প্লেয়ার যদি চার মারে তাহলেও তারা নাচে, আবার কোনো প্লেয়ার যদি আউট হয় তাহলেও তারা নাচে। মানে তাদের কাজই হইল নাচা। একটু বাদ্য যন্ত্রের আওয়াজ শুনতে পাইলেই তারা নাচে। তো বাংলাদেশের রাজনীতিতে এরকমের কিছু পার্টি আছে, তাদের কাজই হইল আপনার এরকমের ঢোলের বাদ্য পাইলেই তারা নাচানাচি শুরু করে দেয়। বাংলাদেশের ছোট্ট একটা দেশ, এই দেশের রাজনৈতিক দলের সংখ্যা রয়েছে প্রায় একশোর মতো, তার ভিতরে নিবন্ধিতই আছে পঞ্চান্নটি রাজনৈতিক দল। আপনি কল্পনা করেন তো, এই পঞ্চান্নটা রাজনৈতিক দলের আপনার প্রায় এক একটা রাজনৈতিক দলের যদি যদি যেগুলো নিবন্ধিত, নিবন্ধন পাইতে হলে তো কিছু শর্ত আছে, যেমন একশোটা রাজনৈতিক অফিস থাকতে হবে বা একশোটা উপজেলায় কমিটি থাকতে হবে। তো এই যে একশোটা উপজেলায় তার যে কমিটি আছে, সে কমিটির জন্য যদি একশোটা অফিস থাকে, এই একশোটা অফিসের ভাড়া কত? বা পঞ্চাশটা রাজনৈতিক দলের যদি একশো অফিস থাকে, পঞ্চাশ ইন্টু যদি আপনি একশো দেন, কত? প্রায় আপনার পাঁচ হাজার অফিস। এই পাঁচ হাজার অফিসের যে ভাড়া, সে ভাড়া কারা দেয়? অথবা অন্যভাবে যদি আপনি চিন্তা করেন যে বাংলাদেশের ইউনিয়নের সংখ্যা রয়েছে আপনার চার হাজার পাঁচশো একাত্তরটি না বাহাত্তরটি, যাই হোক ধরেন সাড়ে চার হাজার। তো সাড়ে চার হাজার ইউনিয়নে প্রত্যেকটা ইউনিয়নে যদি একটা করে অফিস থাকে একটা একটা রাজনৈতিক দলে, আপনি বড় দুইটা প্রধান দলের কথা যদি আপনি চিন্তা করেন যাদের প্রত্যেকটা ইউনিয়নে অফিস আছে, তো সেই জায়গায় এক একটা রাজনৈতিক দলের সাড়ে চার হাজার অফিস, দুইটা রাজনৈতিক দল যদি প্রধান হয় তাহলে সাড়ে নয় হাজার অফিস, মানে সাড়ে চার হাজার সাড়ে চার হাজার প্রায় নয় হাজার অফিস। তো এই যে নয় হাজার অফিসের ভাড়া, সেখানকার যে ফুল টাইম রাজনীতি করে রাজনৈতিক নেতারা, আপনি চিন্তা করেন যে একটা কোটি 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 টাকার একটা আপনার ব্যয়, রাজনৈতিক ব্যয়। একদিকে রাজনৈতিক নেতারা তো পরিবার পরিজন চালায়, রাজনীতি করেই ফুল টাইম, তারপর আবার এই রাজনৈতিক অফিসগুলোর কথা যে আপনি চিন্তা করেন, এবং তারই ধারাবাহিকতা রয়েছে আমাদের পঞ্চান্নটি রাজনৈতিক দল। এখানে আমরা একটা সরকারের বাৎসরিক ব্যয় হইল প্রায় পাঁচ লাখ কোটি টাকা। পাঁচ লাখ কোটি টাকা দিয়া জনগণের রাজস্ব ট্যাক্সের টাকা দিয়ে আমরা একটা সরকার পুষি।
সেই সরকার পোষার পরেও আমাদের এই যে বড় বড় রাজনৈতিক দলগুলো রয়েছে, তাদের অফিস অফিস রয়েছে, তাদের রাজনৈতিক নেতাকর্মী রয়েছে, তাদের পেটোয়া বাহিনী রয়েছে, তাদের বিভিন্ন সাংগঠনিক সদস্য রয়েছে, তাদের ফুল টাইম রাজনীতিবিদ রয়েছে, তাদের পেটও তো চলে আমাদের আমাদের টাকায়, তাই না? তারা তো পকেট থেকে টাকা ঢাইলে রাজনীতি করবে না, বা কোনো দলের পক্ষে সম্ভব না, তাহলে তারা দেউলিয়া হয়ে যাবে। তো সেই জায়গায় দেখেন, একদিকে পাঁচ লাখ কোটি টাকা দিয়ে আমরা একটা সরকার পুষি, অন্যদিকে রাজনৈতিক দলগুলোও পুষি, তাও মিনিমাম হলো দুই লাখ কোটি টাকা বা তিন লাখ কোটি টাকা। তো রাজনীতি এখন এক সব থেকে একটা প্রফিটেবল বিজনেসে পরিণত হয়ে গেছে। নইলে তো এত ছোট একটা দেশে পঞ্চান্নটি রাজনৈতিক দল কেন হতে হবে, কেন দরকার, কি কারণে পঞ্চান্নটি রাজনৈতিক দল এখনও টিকে আছে? কল্পনা করতে পারেন, ভাবতে পারেন? এই পঞ্চান্নটা রাজনৈতিক দলই কিন্তু জনগণের টাকায় চলে, আপনার আমার টাকায় চলে, জনগণের ভ্যাটো ট্যাক্সের টাকা অথবা চাঁদাবাজি, ধান্দাবাজি, দুর্নীতি, লুটপাট বা কারো কাছ থেকে, কোনো এজেন্সির কাছ থেকে টাকা খেয়ে তারপর তারা এই রাজনৈতিক দলগুলো পরিচালিত করে। তো আমার মনে হয় আমাদের এই ছোট্ট একটা দেশে এত রাজনৈতিক দলের দরকার নেই। সর্বোচ্চ হইলে পাঁচ সাতটা রাজনৈতিক দল থাকতে পারে, যেমন বিএনপি আছে, তারপর বর্তমানে আপনি বলতে পারেন ইসলামিক যে দলগুলো আছে, জামাত আছে, জামাতের সাথে ইসলামী আন্দোলন আছে, হেফাজত ইসলাম, তারাও রাজনীতি করে। তারপর আপনি যদি দেখেন এবি পার্টি আছে, তারপর গণ অধিকার পরিষদ আছে, নতুন করে হইতেছে যে এনসিপি, এটা আছে। এরকমের সাত আট দশটা বারোটা রাজনৈতিক দল হতে পারে। কিন্তু এই যে পঞ্চান্নটি রাজনৈতিক দল, এদের আসলে কাজটা কি? কেন এত রাজনৈতিক দল লাগবে? এরা মূলত কাজ হইল যদি একটি নতুন দল গঠন করে দুই চারটা সিট পাওয়া যায়, দুই চারটা সংসদে যদি ঢোকা যায়, একটা সংসদ সদস্য যদি বানানো যায়, তাহলে তাদের রাজনৈতিক মানে রমরমা একটা ব্যবসা পরিণত হবে। একটা রাজনৈতিক একটা সংসদ সদস্য বানাইতে পারলে তার হাজার কোটি টাকা লোপাট করে দিতে পারবে। এই জন্যই তারা রাজনীতি রাজনীতি করাই মানে টাকা ইনকাম করার একটা, যতই যে বলুক যে ধান্দাবাজি, আমরা রাষ্ট্রের সেবা করতে চাই, দেশকে সার্ভ করতে চাই, দেশের পক্ষে কাজ করতে চাই, এগুলো হলো তাদের ফাঁকা বলে ফাঁকা বয়ান। প্রকৃতপক্ষে তিনি সংসদ সদস্য হইতে চান, প্রচুর টাকা পয়সা লুটপাট করতে চান। যদিও দেশপ্রেমের স্বার্থে অনেকেই রাজনীতি করেন, কিন্তু সেটা অতি নগণ্য, খুবই কম পরিমাণ। সেটা হইতে পারে পাঁচ পার্সেন্ট লোক হইতে পারে, দশ পার্সেন্টও হইতে হবে বলে আমার কাছে মনে হয় না। তো আসলে বাংলাদেশের বর্তমানের সর্বোচ্চ সংস্কার হইতে পারে রাজনৈতিক দলগুলোকে কমিয়ে আনা। এত বিভেদ, এত দলের দরকার নাই। আর রাজনৈতিক দলগুলোর ভিতরে গণতন্ত্র ফিরে আসে। একটা রাজনৈতিক দলের ভিতরে কোনো গণতন্ত্র নাই। তো দলের ভিতরে যদি গণতন্ত্র না থাকে, যে দেশের দলের ভিতরে গণতন্ত্র নাই, সে দেশে গণতন্ত্র আপনি কীভাবে প্রতিষ্ঠা করবেন? যে কেউ ক্ষমতা আসলেই তো আপনার তারা কী হবে, আপনার ইয়ে হয়ে যাবে, স্বৈরাচার হইবে কেউ, আপনার বিনা ভোটে নির্বাচনের মাধ্যমে টিকে থাকার চেষ্টা করবে কেউ, আপনার অথবা নিজের ওই যে দলীয় যে বাণিজ্য, টাকা পয়সা বাণিজ্য, নমিনেশন বাণিজ্য, এগুলো চলতেই থাকবে। এবং দিন শেষে ওই যে টাকা দিয়া নমিনেশন কিনবে, তারপর এলাকায় গিয়ে তার পেটোয়া বাহিনী তৈরি করবে, চান্দাবাজ বাহিনী তৈরি করবে, যারা চান্দা তুলে আবার সেই টাকা এই এমপি মন্ত্রীর পকেটে ঢুকিয়ে দিবে। এভাবেই চলতেছে দীর্ঘ পঞ্চাশ বছরের রাজনীতিতে, বাংলাদেশ জন্ম হওয়ার পর থেকে এভাবেই চলতে আছে। তাহলে দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন কীভাবে আসবে? রাজনীতিবিদদের স্বচ্ছ করার চেষ্টা করেন, এখানে সংস্কার নেই, রাজনৈতিক দলগুলোর সংস্কার নেই, সংখ্যানুপাতিক নির্বাচন টির্বাচন কিছু দরকার নেই। আপনার রাজনৈতিক দলকে দলকে সংবিধানের আওতায় নিয়ে আসেন, সংবিধান অনুযায়ী তাকে ক্রাইটেরিয়া দিয়ে দেন যে তুমি এই এই কাজ করতে পারবে, এই কাজ করতে পারবে না। একটা এলাকায় নির্বাচন হবে, একটা নির্বাচনী মঞ্চ তৈরি করা হবে, সেই মঞ্চে প্রত্যেকটা ব্যক্তি এসে বক্তৃতা দিবে তার মতো করে। আপনি সে জায়গায় আজকে মঞ্চ বানায়, কালকে ভাঙে, কালকে মঞ্চ বানায়, পরশু ভাঙে, এক মঞ্চে তো উঠতে পারেই না, পাশাপাশি মঞ্চ বানায়, তারপর হাঙ্গামা দাঙ্গামা পিটাপিটি, মানে যত রকমের অপকর্ম আছে এগুলো করে থাকে রাজনৈতিক দলের নেতাকর্মীরা। তো এই জায়গায় আসলে নির্বাচনী প্রচার প্রচারণার সংস্কার নিয়ে আসেন, নির্বাচনের পদ্ধতিতে সংস্কার নিয়ে আসেন, রাজনৈতিক দলগুলোর ভিতরে সংস্কার নিয়ে আসেন, বাংলাদেশ এমনিতেই দেখবেন ঘুরে দাঁড়াবে, উঠে দাঁড়াবে। এইভাবে আসলে হবে না। হযবরল পদ্ধতির মাধ্যমে নির্বাচন দেন আর যাই করেন, রাষ্ট্রের জনগণের আসলে কোনো কিছুই হবে না। রাষ্ট্রকে সংস্কার করতে হলে অবশ্যই রাজনৈতিক দলগুলোর ভিতরে আপনাকে সংস্কার ঢুকিয়ে দিতে হবে।